ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজ 6 ডিসেম্বর 2024 এবং বাংলার 20 অগ্রহায়ণ 1431। আজকের বার হচ্ছে শুক্রবার। আজকে জেনে নেব আজকের 12টি রাশির রাশিফল ও লগ্নফল সম্পর্কে। বর্তমান সময়ে প্রত্যেকটা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে গ্রহগতির গোচর লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে এবং এই গ্রহগতির ওপরে ভিত্তি করেই আজকের এই ভিডিওটিতে সমস্ত তথ্য উল্লেখ করা হয়েছে এবং প্রত্যেকটা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা, শুভ সময় এবং প্রতিকার বিষয়ে উল্লেখ করা হয়েছে। আপনারা নিজের রাশি অনুযায়ী ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর শুরুতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়। এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে জেনে নেব পঞ্জিকা বিষয়ে। পঞ্জিকা অনুযায়ী আজকের তিথি থাকছে শুক্ল পঞ্চমী তিথি, 6 ডিসেম্বর শুক্রবার 10:45 পর্যন্ত। তারপরে শুক্ল ষষ্ঠী শুরু। নক্ষত্র থাকছে শ্রাবণা নক্ষত্র 4:43, বিকেল 4:43 পর্যন্ত। তারপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু। যোগ রয়েছে ধ্রুব যোগ সকাল 10:58 পর্যন্ত। তারপরে ব্যাঘাত যোগ শুরু। করণ থাকছে বালবকরণ। তারপরে রাত্রি 10টা 1 থেকে তৈতিলকরণ শুরু। আজকের জন্মরাশি থাকছে মকর রাশি, অর্থাৎ আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মকর রাশি। আজকের অমৃত যোগ রয়েছে, মাহেন্দ্র যোগ নেই। আজকের সূর্যোদয় হবে সকাল 6টা বেজে 7 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল 4টা বেজে 48 মিনিটে এবং চন্দ্রোদয় হবে সকাল 10টা বেজে 20 মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সন্ধ্যে 9টা বেজে 35 মিনিটে। আজকের অভিজিৎ মুহূর্ত থাকছে সকাল 11টা বেজে 51 মিনিট থেকে দুপুর 12টা বেজে 33 মিনিট পর্যন্ত। আজকের দিনে কোনো ভালো বা শুভ কাজ করতে চাইলে এই সময়ের মধ্যে করে ফেলতে পারেন। এবং দুষ্ট মুহূর্ত থাকছে সকাল 9টা 5 মিনিট থেকে 9টা 46 মিনিট পর্যন্ত। তারপরে থাকছে দুপুর 12টা বেজে 33 মিনিট থেকে দুপুর ১টা বেজে ১৪ মিনিট পর্যন্ত এবং রাহুকাল থাকছে সকাল ১০টা বেজে ৫৪ মিনিট থেকে ১২টা বেজে ১২ মিনিট পর্যন্ত। তো আজকের দিনে কোনো ভালো কাজ বা শুভ কাজ যদি করতে চান তো এই সময়ে কোনো ভালো কাজ করা থেকে বিরত থাকবেন। তো চলুন আজকে জেনে নেব মেষ থেকে মীন রাশি পর্যন্ত ১২টি রাশির রাশিফল। তো শুরু করছি আজকের রাশিফল। ওম নমঃ শিবায়। মেষ রাশি। মেষ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি পর উপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন। বুঝে খরচ করুন আজকে এবং আজ বাজে খরচ না করতে চেষ্টা করুন। যদি আপনি পরিবারের সদস্যদের সঙ্গে সময় না কাটান তাহলে আপনি বাড়িতে সমস্যা আশা করতে পারেন। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আজ বিবাহ আপনার জীবনে তার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছবে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে ৪। প্রতিকার বিষয়ে জেনে নেব। পরিবারের সুখ বাড়াতে মদ খাবেন না, কারণ সূর্য সাত্ত্বিক গ্রহ এবং তামসিক বস্তুর প্রতি বিরূপ হন। এতে ভালো হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভগবানের ওপর ভরসা রাখুন। ভগবানের কৃপা আপনার উপর সদা সর্বদা থাকবে এবং পূজা অর্চনা করে দিনটি শুরু করুন। অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। বৃষ রাশি। বৃষ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা বিষয়েও জেনে নেব। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়ার উচিত। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আপনার পরিবারের সদস্যরা আপনার প্রচেষ্টা এবং নিষ্ঠার প্রশংসা করবে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছবে।
দিনটি আপনার ভালোবাসার জনের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। সন্ধ্যের সময়টা ভালো হোক, সেই জন্যে আপনাকে সারাদিন মন লাগিয়ে কাজ করতে হবে। আপনার সঙ্গিনীর অলসতা আজ আপনার অনেক কাজে ব্যাঘাত ঘটাতে পারে। আজকে আপনার জন্য ভাগ্যবান সংখ্যা থাকছে 3। প্রতিকার বিষয়ে জেনে নেব। তামার ফুলদানিতে লাল ফুল রাখলে প্রেম জীবন সুন্দর হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মিথুন রাশি। মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কাজের চাপ আজ কিছুটা চাপ এবং উত্তেজনা সৃষ্টি করতে পারে। আজ আপনি ত্রুটিযুক্ত বৈদ্যুতিন আইটেমটি ঠিক করার জন্য আপনার অর্থ ব্যয় করতে পারেন। আপনার বাবা মায়ের সাথে খুশি ভাগ করে নিন। একাকিত্ব এবং হতাশার অনুভূতি মুছে যাওয়ায় তাদেরকে উপযুক্ত অনুভব করতে দিন। আমাদের বাঁচা কিসের জন্য যদি না আমরা একে অপরের জন্য বাঁচা সহজতর করতে পারি? প্রেমে বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবে না। এই রাশির জাতককে কর্মক্ষেত্রে আনুগত্যের বেশি বলার থেকে বাঁচতে হবে, না হলে আপনার উপর খারাপ প্রভাব পড়তে পারে। পুরনো বন্দোবস্তের ফলে এই পরিমাণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। গৃহপরিচারিকা আজ কাজ করতে নাও আসতে পারে, যা আপনার সঙ্গিনীর ওপর চাপ তৈরি করতে পারে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 1। প্রতিকার বিষয়ে জেনে নেব। ফিটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করলে তা আপনার আর্থিক পরিস্থিতির ওপর ভালো প্রভাব দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন এবং ভগবানের ওপর ভরসা রাখুন। ভগবানের কৃপা আপনার উপর সদা সর্বদা থাকবে। কর্কট রাশি। কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা বিষয়েও জেনে নেব। আপনার শিশু সুফল স্বভাব ভেসে উঠবে এবং আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নে আপনাকে সহায়তা করতে পারে বলেই আজ আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না। যদি আপনি আপনার গৃহস্থলীর কর্তব্যগুলি উপেক্ষা করেন তাহলে আপনি যার সাথে বাস করেন তিনি বিরক্ত হবেন। প্রেমের মেজাজে আকস্মিক পরিবর্তন আপনাকে অত্যন্ত হতাশ করতে পারে। কর্মক্ষেত্রে কারোর সাথে মন লাগাবেন না, না হলে আপনার বদনামি হতে পারে। যদি আপনি কারোর সাথে জুড়তে চান তো অফিস থেকে দূরত্ব বানিয়ে জুড়ুন। সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। যদি আপনার কাছে ফাঁকা সময় থাকে তাহলে সৃজনশীল কিছু করার চেষ্টা করুন। সময় নষ্ট করা ভালো নয়। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আজ ক্ষতি করতে পারে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 5। প্রতিকার বিষয়ে জেনে নেব। আরও ভালো প্রেম জীবন পেতে ভগবান কৃষ্ণের সামনে কর্পূর দিয়ে আরতি করুন এবং অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। সিংহ রাশি। সিংহ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আপনার বেপরোয়া আচরণে আপনার একজন বন্ধুর কিছু সমস্যা হতে পারে। যারা এখনও বেতন পাননি তারা অর্থ সাম্প্রতিক বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারেন এবং তাদের বন্ধুদের কাছে লোনের জন্য জিজ্ঞাসা করতে পারেন। কোনো কিছু চূড়ান্ত করার আগে আপনার পরিবারের সদস্যদের মতামত নিন। আপনার একতরফা সিদ্ধান্ত কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। সেরা ফল লাভ করতে পরিবারে মেলবন্ধন সৃষ্টি করুন। আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু না বলতে চেষ্টা করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আজ প্রচুর ভালোবাসা বিরাজমান হবে। এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। লোকেদের হস্তক্ষেপে আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আজ ক্ষতি করতে পারে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 3। প্রতিকার বিষয়ে জেনে নেব। আর্থিক স্থিতি বৃদ্ধি করতে সূর্যোদয়ের সময় 11টি গম দানা খান, এতে আপনার ভালো হতে পারে। পারলে করে দেখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভক্তি ভরে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। কন্যা রাশি। কন্যা রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে?
আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন, এটি আপনার উপকারে আসবে। বাচ্চাদের সাথে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ স্বাচ্ছন্দ্যে এবং পরমানন্দ খুঁজে পাবেন। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনি সম্পর্কে চিন্তা করবে। আজকে আপনি আপনার ঘরের ছোট সদস্যের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। আজ আপনি আপনার দেশের সাম্প্রতিক কিছু আকর্ষণীয় তথ্য জেনে অবাক হতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 2। এরপরে প্রতিকার বিষয়ে জেনে নেব। দাতব্য কাজ সঞ্চালন, যেমন আর্ত এবং দরিদ্র মানুষদের জন্য বিনামূল্যে পানীয় জলের পাত্র রেখে জলদানের ব্যবস্থা করলে আপনার পারিবারিক জীবনে ভাগ্য এবং ইতিবাচকতা আসবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তুলা রাশি। তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনাও করতে পারেন। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্তপ্তকর বোঝা সরিয়ে নেবে। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনার মেজাজ চাঙ্গা করতে তুলবে এবং দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। ফাঁকা সময়ে কোনো বই পড়তে পারেন, যদিও আপনার বাড়ির লোকেরা আপনার মনোযোগকে ভঙ্গ করতে পারে। অনেক গড়পড়তা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়বেন। আপনার ভাগ্যবান সংখ্যা যাচ্ছে 4। প্রতিকার বিষয়ে জেনে নেব। দুর্গা সপ্তশতী পাঠ করলে পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো পারলে এটা করে দেখতে পারেন, সুফল পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন। জয় মা দুর্গা। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে?
অপ্রয়োজনীয় ভাবনায় শক্তি ক্ষয় না করে একে সঠিক দিশা দিন। যারা এখনও বেতন পাননি তারা অর্থ সাম্প্রতিক বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারেন এবং তাদের বন্ধুদের কাছে লোনের জন্য জিজ্ঞাসা করতে পারেন। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশামাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। কাজ চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোম্যান্টিক আনন্দ দেবে। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। বিবাহিত জীবনের একটি ব্যক্তিগত স্থান গুরুত্বপূর্ণ, কিন্তু আজ আপনি শুধুমাত্র একে অপরের কাছাকাছি হতে চেষ্টা করবেন। পরিবেশে রোম্যান্স ভেসে বেড়াচ্ছে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 6। প্রতিকার বিষয়ে জেনে নেব। জীবনে সমৃদ্ধির জন্য তেল মেখে তারপর স্নান করুন, এতে ভালো হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ধনু রাশি। ধনু রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন আজকে, কিন্তু একজন স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক উত্তেজনা দেবে যা পুনরায় সমস্যা বাড়িয়ে দিতে পারে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিকে বিনিয়োগ করুন। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন, যেহেতু আজকের দিনটি আপনার জন্যই অনুকূল। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন তাহলে আপনার কোনো দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছু যায় আসে না। এমনকি আজকে আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। আপনার স্ত্রী অসাধারণ নন। আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 3। প্রতিকার বিষয়ে জেনে নেব। অসুস্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমণ করলে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। তো পারলে এটা করে দেখতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মকর রাশি। মকর রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা বিষয়েও জেনে নেব। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করার পরেই তাতে নিজেকে সঁপে দিন। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি আজ জানতে পারবেন। অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন এবং তার কি করতে চাইছেন তা দেখে শিখুন। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। আপনার বিবাহ এই দিনে একটি সুন্দর মোড় নেবে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 3। প্রতিকার বিষয়ে জেনে নেব। বিভিন্ন রঙের চাপা কাপড় জামা পরলে ব্যবসা বাণিজ্যের ও আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করুন। ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি।
কুম্ভ রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বাইরের কার্যক্রম আপনাকে লাভ দেবে এবং দুর্গের মতো শৈলীতে ভালোবাসা এবং সর্বদা নিরাপত্তার চিন্তা কেবলমাত্র আপনার শরীরকে শারীরিকের পাশাপাশি মানসিক বিকাশকেই ব্যাহত করে। এটি আপনাকে এক বিচলিত মানুষেও পরিণত করে। এমন কোনো পদক্ষেপ বা পদক্ষেপ গ্রহণ করবেন না যা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ব্যতীত আজ আর্থিক ক্ষতি করতে পারে। স্ত্রী আপনাকে ধূমপান ছাড়তে উৎসাহিত করবেন। এটি অন্যান্য বদ অভ্যেস ছাড়ার পক্ষেও ভালো সময়। মনে রাখবেন, আপনার তখনই কাজ করা উচিত যখন সুযোগ হাতে রয়েছে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আজ আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 9। প্রতিকার বিষয়ে জেনে নেব। ভাইদের সময়ে সময়ে লাল কাপড় এবং অন্য কিছু উপহার দিলে পরিবার সুন্দরভাবে চলবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। মীন রাশি। মীন রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজকে আপনার বাড়ির চিন্তায় আপনি আশঙ্কিত থাকবেন এবং আপনি অর্থ সংক্রান্ত বিষয় কোনো মামলায় জড়িয়ে থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। মোটের ওপর এক লাভজনক দিন, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন সে আপনাকে নিচু দেখাবে। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা আজ আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করছিল তা শেষ হবে। আপনার পদ্ধতিতে সত্যপরায়ণ এবং যথাযথ হন। আপনার দৃঢ় সংকল্পতা এবং দক্ষতা লক্ষণীয় হবে। ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আজ আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা থাকছে 7। প্রতিকার বিষয়ে জেনে নেব। ব্রোঞ্জের বালা পরলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো প্রভাব দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই এবং সাবধানে থাকবেন।